মুসলমানদের জন্য ইউনিভার্সিটি, মুসলমানদের জমিতে ইউনিভার্সিটি, সে রব্বি জিদের মানে একদিন চিন্তা করছেন? নজরুল ইসলাম হল, সেই নজরুল ইসলাম হলের থেকে ইসলাম শব্দ বাদ দেওয়া হয়েছে। এটি কি আমাদের সাথে বৈষম্য নয়? এটি কি সাম্প্রদায়িক নয়? আমাদের 92% মুসলমানদের দেশে যদি এই অবস্থা হয়, তাহলে আমরা কেন বেঁচে আছি আমাকে বলুন তো? ইসলাম শব্দ কি থাকবে না? মুসলমান শব্দ কি থাকবে না? মুসলমান জাতি কি থাকবে না? কৌশলে ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করতেছে। প্রিয় ছাত্র বন্ধুরা, সময় যেহেতু সংক্ষিপ্ত, সময় নেই, আর একদিন বেশি সময় নিয়ে ইনশাল্লাহ আমাকে দাওয়াত দেবে, অনেক সময় আলোচনা করবেন ইনশাল্লাহ, যদি আল্লাহ আমাকে কবুল করেন। ব্রিটিশ এদেশ দখল করার পর একটা তারা পরিকল্পনা এসেছিল যে গোটা বাংলাদেশ না, গোটা পাক উপমহাদেশের মানুষকে খ্রিস্টান বানাবে, এটা পরিকল্পনা করছিল। আপনারা জানেন কি আমি জানি না। সেই পরিকল্পনার আলোকে ওরা প্রতি জুমার মসজিদে খ্রিস্টান পাদ্রীরা বক্তৃতা করতেন। এটা বাধ্যতামূলক, ব্রিটিশ আইন করছে। ব্রিটিশ আইন করছে জামে মসজিদে খ্রিস্টান পাদ্রীদেরকে বক্তৃতা দিতে হবে, এটা আইন। আমাদের মসজিদ বক্তৃতা করবে কারা? খ্রিস্টান। এটা আইন করছে। ওরা পরিকল্পনা নিয়েছিল গোটা পাক উপমহাদেশের সমস্ত মানুষকে খ্রিস্টান বানাবে, কিন্তু বানাতে কেন পারে নাই? এই মুসলমানদের কারণে। সে বিষয়ে আর একদিন আলোচনা করব। ঠিক এদের স্বাধীন হওয়ার পরেও গোটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে নাস্তিক বানাবার একটা চক্রান্ত হয়েছে, একটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে যেন আমরা মুসলমানের সাথে নাস্তিক বানানো যায়, এটা পরিকল্পনা। আপনি বইগুলিতে দেখছেন যে দি অরিজিন অফ ম্যান, মানুষের আদি উৎস কি, এ বিষয়ে গবেষণা চলতে পারে, গবেষণা হতেই পারে, সেটা ইউনিভার্সিটিতে হবে, ডক্টরেট লেভেলের হবে। সেই থিমটা কি ষষ্ঠ ক্লাসে সপ্তম ক্লাসে দেওয়ার কোনো যুক্তি আছে? হ্যাঁ, কি চিন্তা করতে পারছেন? আবার কি ট্রান্সজেন্ডার, আমি যদি ভাবি আমি মহিলা, আমি মহিলা, আমি যদি ভাবি আমি পুরুষ, আমি পুরুষ। এ কোনো পাগল? এইটাকে এস্টাবলিশ করার জন্য কোটি কোটি মিলিয়ন ডলার ব্যয় করা হচ্ছে। আমাদের বাংলাদেশে এস্টাবলিশ করা হয়ে গেছে অলরেডি, আইনে পরিণত করা হয়েছে। আজকে ডারউইনের থিওরি বাংলাদেশে, মানুষ কিসের থেকে? মানুষ মানুষ থেকে না, মানুষ জানোয়ারের থেকে। যদি ষষ্ঠ শ্রেণীর একটা বাচ্চাকে শেখানো হয় আমরা মানুষ থেকে না জানোয়ারের থেকে, আর কি চান আপনারা? যদি আপনাদের মাথার মধ্যে থাকে যে মানুষ মানুষ থেকে না মানুষ জানোয়ারের থেকে, এরপর কোরআন হাদিস যদি বেটেও খাওয়াই আপনাদের মাথার মধ্যে ঢুকবে? আপনাকে কোরআন দেখালে তো বুঝবেন এই হুজুররা বুঝে না, এরা জানে না, এদের গবেষণা নাই, এরা অনেক আদিবাসী, আদিম যুগের লোক, এরা এরা বিজ্ঞান সম্পর্কে একেবারে ওয়াকেফাল না, এরা কি বুঝবে যে মানুষ কোথা থেকে আসছে? বাস, বরং আমাদেরকে আপনার বিভিন্ন ধাঁধার মধ্যে লাগাই দেবে, মানুষের মধ্যে মাথা ঢুকাই দিচ্ছে। প্রিয় ছাত্র বন্ধুগণ, একটা জাতিকে চেঞ্জ করার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, শিক্ষা এবং সংস্কৃতি। কি ভাই? সংস্কৃতি এবং শিক্ষার মাধ্যমে একটা হিন্দু জাতিকে মুসলমান বানানো সম্ভব, একটা মুসলিম জাতিকে হিন্দু বানানো সম্ভব, একটা ধার্মিক জাতিকে নাস্তিক বানানো সম্ভব। আচ্ছা, আমরা সবাই তো মুসলমানের সন্তান ছিলাম অনেকেই, আমি 92% মুসলমানদেরই কথা বলছি, কিন্তু আমাদের সন্তানগুলো নাস্তিক হয় কেন? আমাদের সন্তানগুলো ইসলাম বিদ্বেষী হয় কেন? এমনকি অনেক ছাত্র একসময় নামাজ পড়তো ছোটবেলায়, কিন্তু এই পরিবেশে আসার পরে সে নামাজ পড়ে না। কি কথা ঠিক না? আছে কি নাই? এর কারণটা কি? এই শিক্ষা সংস্কৃতি। ঠিক ওরা দুইটা জিনিসের মধ্যেই আমাদেরকে ধ্বংস করার চক্রান্ত করছে, শিক্ষার মধ্যে, সংস্কৃতির মধ্যে। শিল্প সংস্কৃতির বই আছে, আপনারা দেখবেন ষষ্ঠ, সপ্তম, অষ্টম ক্লাসে শিক্ষা ও শিল্প সংস্কৃতি। এর মধ্যে হীন এমন কোনো বেহায়াপনা নাই যা দেওয়া হয়নি। একটা মেয়ে কিভাবে ড্যান্স দিবে, একটা ছেলে কিভাবে ড্যান্স দিবে, গায়ে হলুদের ড্যান্সটা কিভাবে হবে, বিয়ার ড্যান্সটা কিভাবে হবে, কর্ণাটকের ড্যান্স কিভাবে, দিল্লির ড্যান্স কিভাবে, ভারতের বাংলাদেশের ড্যান্স কিভাবে, হাতটা কিভাবে ঝুলাবে, কোমর কিভাবে নাচাবে, ডাইরেক্ট চিত্র, শুধু চিত্র সহ না, এটা প্র্যাকটিক্যাল দেখাতে হবে। এটা পড়ার পরে, আঁকার পরে আবার প্র্যাকটিক্যাল নেচে গিয়ে দেখাতে হবে। আমাদের বাংলাদেশ এই সংস্কৃতি চালু করছে। আপনি কি দেখেছেন আমাদের বইয়ের মধ্যে কি লেখা, কি শিক্ষা দেওয়া হয়? একটা মেয়ে প্রথম ছেলের হাতটা কিভাবে ধরবে, প্রথম অ্যাপ্রোচটা কিভাবে করবে, তাকে কিভাবে আয়ত্তে নিয়ে আসা হয়, ব্যাপারটা এরকম সুন্দর মতো হাতে কলমে। এটা হাতে কলমে না সহ, এইটা আবার প্র্যাকটিক্যাল দেখাতে হবে ওস্তাদের সামনে। আপনি কি চিন্তা করতেছেন? একটা যুবতী মেয়ে বড় হওয়ার পরে তার কি কি আলামত, কি কি চিহ্ন, কি কি পরিবর্তন, এটা পড়ানো হচ্ছে। এমনকি মিনস অফ প্রেয়ার, মিনসের সময় তার কাপড়টা কিভাবে রাখবে, কোথায়, এটাও পড়ানো হচ্ছে। আপনি চিন্তা করতে পারছেন? আমাদের বইয়ের মধ্যে, আমাদের টাকার বই, একটা জাতিকে ধ্বংস করার পরিকল্পনা কি দেখছেন? ওরা জানে আপনারাই তো একদিন দেশ চালাবেন, আপনারাই ম্যাজিস্ট্রেট হবেন, আপনারা ডিসি হবেন, সচিব হবেন, আপনারা প্রশাসক হবেন, আপনারা জজ হবেন, দেশ চালাবেন। কিন্তু আপনাদের মাথাটা যদি নষ্ট করে দেওয়া যায়, ধ্বংস করে দেওয়া যায়, তা জাতিকে ধ্বংস করতে আর কোনো যুদ্ধের প্রয়োজন আছে? আমাকে বলেন তো, বোমার প্রয়োজন আছে? ব্যাস, এই শিক্ষা এবং সংস্কৃতির মধ্যে আমাদেরকে ধ্বংস করার চক্রান্ত চলছে। আজকে মুসলমানদের ইতিহাসকে, আজকে মুসলমানদের ইতিহাস বিকৃত করা হচ্ছে। আজকে তিতুমির ইতিহাস, সুলতান মাহমুদ গজনবীর ইতিহাস, আজকে মুসলমানদের সমাজ শরিয়াতুল ইতিহাসকে সন্ত্রাসবাদ হিসাবে আমাদের দেশের ইতিহাসে দেখানো হচ্ছে। আমাদের বিজয়কে কি বলছে? এটা দখলদারি। আমাদের বিজয়কে কি দেখানো হয়েছে? আমরা দখল করছি জোর করে আমাদের দেশের ইতিহাসে। আপনি চিন্তা করতে পারছেন? প্রিয় ছাত্র বন্ধুগণ, নিজের পরিচয় ভুলিয়েন না। যে নিজের পরিচয় ভুলে যায় সে কিছুই করতে পারে না। আমার প্রথম পরিচয়টা কি? আমি বাঙালি, বাংলাদেশি, আমি আওয়ামী লীগ, আমি বিএনপি, আমি জাতীয় পার্টি, আমি চরমোনাই, আমি অমুক, আমি তমুক, এইটি কি আমার প্রথম পরিচয়? আমার প্রথম পরিচয় মুসলমান। ইন্নানি মিনাল মুসলিমিন, ইন্নানি মিনাল, এটা আমার ফার্স্ট পরিচয়। আগে পরিচয় ঠিক করেন, আগে আপনার উদ্দেশ্য ঠিক করেন, পরিচয় ঠিক করেন, তারপর সামনে কদম বাড়ান। আপনি কি ইসলাম বাদ দিয়ে দল করবেন না ইসলামকে রাখিয়া দল করবেন? এখন প্রশ্ন এখানে, আজকে আপনি ইসলামকে বাদ দিয়ে দেশ করবেন না ইসলামকে নিয়ে দেশ?